আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল সকাল স্টার্ট করেছি। এখানে আমরা হচ্ছে মা মেয়ে মিলে সকালে নাস্তা করে নিব, তার জন্য হচ্ছে সকালের নাস্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে একটা পেঁপে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের গাছেরই পেঁপে, একদম টাটকা তাজা তাজা পেঁপে। আম্মা হচ্ছে পেড়ে নিয়ে আসলো। তো এই যে আমি হচ্ছে এখন কেটে নিলাম। এবার হচ্ছে আমরা খাবো। অনেক দিন পরে হচ্ছে পেঁপে খাচ্ছি, গাছের পেঁপে। তো দেখা যাক কীরকম আছে। তো এই যে আমি হচ্ছে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে আরেকটা প্লেট নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা কলাও কেটে নিচ্ছি। দেখা যায় যে আমার মেয়েটা এমনিতেই খেতে চায় না, তো এই যে এইভাবে একটু ডেকোরেট করে দিলে মনে হয় যে খাবে। ছোট বাচ্চারা তো এমনিতেই হচ্ছে কোনো জিনিস দিলে খেতে চায় না, তবে হচ্ছে একটু অন্যরকম করে দিলে তারা হচ্ছে একটু মানে খেতে আগ্রহটা হয়। তো তার জন্য আমি হচ্ছে এইভাবেই দিয়ে দিলাম। আর এই তো লিচু দিয়ে দিলাম সাথে। লিচুগুলো আমি প্লেটে নিচ্ছি। আর আমার এক আপুর কথা মনে পড়ে যাচ্ছে, সখী লাইফস্টাইল চ্যানেলে সখী আপু, ওনার ছেলে হচ্ছে লিচু খেতে মোটেই পছন্দ করে না, আপু বলছিলেন। তো আমার মেয়েটা হচ্ছে তার উল্টো, আমার মেয়েটা হচ্ছে লিচু খেতে অনেক পছন্দ করে, অনেকটাই ভালোবাসে। তো এই যে আমি হচ্ছে সকালে নাস্তায় লিচুও দিয়ে দিলাম। এবার হচ্ছে লিচু দিয়েছি, এবার হচ্ছে ও অনেক খুশিতেই চলে আসবে নাস্তাটা করে নিতে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা কিন্তু অলরেডি চলে এসছে। আর এই তো প্রথমে হচ্ছে লিচুটাকে নিয়েছে। তো ওকে আমি হচ্ছে একটা লিচু ছিলে দিয়ে দিচ্ছি, ও হচ্ছে খাচ্ছে। আর তারপরে হচ্ছে আমিও নাস্তাটা করে নিব। তো এখানে আমি হচ্ছে অনেক দিন পরে আমাদের গাছের পেঁপে খাচ্ছি। পেঁপেটা হচ্ছে মোটামুটি ভালোই ছিল।
তো এগুলোই ছিল আমাদের সকালের হালকা পাতলা একটা নাস্তা। তো সকালের নাস্তা করে তারপরে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্নায়। দুপুরে রান্নায় বলতে এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, আর এই তো চলে আসলাম হচ্ছে দুপুরে রান্নায়। তো খুব তাড়াতাড়ি রান্নায় চলে আসলাম, কারণ হচ্ছে আমাদের হচ্ছে এখানে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হয়, কারণ আমার আম্মা যেহেতু স্কুলে যাবে, তো উনি হচ্ছে খাওয়া দাওয়া করে স্কুলে যায়, তার জন্যই হচ্ছে এখানে সকাল সকালই রান্নাটা করে নিতে হয়। তো এই যে আমি এখানে হচ্ছে শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে রেখে দিয়েছি। আর এই তো এদিকে আমি হচ্ছে আজকে চাইনা পুঁটির মাছ রান্না করব। তো মাছটাকে আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। আর কি বলবো, আমার যেহেতু ট্রাইপডটা হারিয়ে গিয়েছে বাড়ি আসার সময়, তো তার জন্য আমার কাছে এখন বর্তমানে কোনো ট্রাইপডও নেই। আর ট্রাইপড ছাড়া ভিডিও করতে আমার অনেকটাই প্রবলেম হচ্ছে। তো এই যে তবুও করছি, আমি হচ্ছে হাতে করে এখন ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে গিয়েছে, তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, কোথাও কোনো অংশ হলেও একটু ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটির সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়েই, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। আমি সবার ভিডিও দেখে আসি ফুল ওয়াচ করে। তো একটা চুলোতে আমি হচ্ছে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, আর একটা চুলোতে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটার হচ্ছে বলক উঠে গিয়েছে, তো ভাতটা ওইদিকে হচ্ছে, আর এই যেদিকে আমি হচ্ছে মাছ রান্নাটাও করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সে সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার হচ্ছে মাছ রান্নাটা হয়ে গিয়েছে, আমি আর কোনো ডিটেলস শেয়ার করলাম না। আমি হচ্ছে মাছটা হওয়ার কিছুক্ষণ আগে আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা একটাই দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে আমি হচ্ছে মাছটাকে নামিয়ে নিয়েছি। আর এই তো এদিকে আমি হচ্ছে শাকটাও বসিয়ে দিয়েছি। আর এই তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এবার হচ্ছে সবজিগুলোকে এক এক করে আমি টেবিলের উপরে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আম্মা আসবে, এসে খেয়ে নিবে। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আমি একটা পার্সাল আনবক্সিং করে নিচ্ছি। আসলে এই পার্সালটাতে কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আর এতক্ষণ দেখে হয়তো আপনারা বুঝে গেছেন এটা আসলে কি। এটা হচ্ছে আমার ট্রাইপড, নতুন আরেকটা ট্রাইপড নিয়েছিল, অর্ডার করেছিল। তো এই যে আজকে আসলো, তো আমি হচ্ছে এটাকে আনবক্সিং করে নিচ্ছি। আর এই ট্রাইপডটা আমি হচ্ছে এর আগে কখনো ব্যবহার করিনি, এইবারই ফার্স্ট টাইম। তো হচ্ছে অনেকটাই প্রবলেম হচ্ছিল প্রথম প্রথম, তারপরে হচ্ছে এখন যেহেতু ইউজ করছি, আমি যেহেতু এটা প্রথমে ইউজ করেছি আর ভয়েস দিচ্ছি অনেক পরে, তাই হচ্ছে বলতে পারছি। তো মোটামুটি ভালোই আছে এই ট্রাইপডটা। তো আমার দ্য এটার থেকে মনে হচ্ছিলো আমার কাছে যেটা আগে ছিল রিং লাইটটা, ওটা আমার কাছে সব থেকে বেটার লাগছিল। এটার হচ্ছে প্রসেসিংটা একটু আলাদা, তো হচ্ছে মোটামুটি ভালোই আছে, কিন্তু এটার থেকে আমাকে ওটা সব থেকে ভালোই লেগেছিলো। তো কি করব, কপাল খারাপ যেহেতু, তো ওটা হারিয়ে গিয়েছে, তার জন্য এটাকে আবারও নিতে হলো। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।